বন্ধন খাইতে খাইতে শেষ আগ বলি। কোনো এক মসজিদ ও দেশের ও দারোর এক মসজিদও দিও লেখা দিও করতে পারতে নাই, বড় লাল কাগজ দিয়ে বড় সাইনবোর্ড লেখা ডাক সার বাড়ি নিষেধ, তে বন্ধন খার বাড়ির নাম লেখো না। হো মা তোমার লাগে ইগান লেখো না। আমার মা এই মানুষ গেছে না আমার গেছে বেটায় বেটা হুজুর আইজল খারবাড়ি সারা নাম লেখি দিছেন ডাক সার বাড়ি লেখিয়া, এই বেটায় মার্ডারও গেছে গিয়া কয় আমি মারি ফেলাই দিম বেটা, আমি এক পয়সা হুজুর খাই না, আমি ই মানে গাদা লইয়া গেছে আমারে লইয়া গিয়া হুজুর আমি তাত নাই, আমি মার্ডার করলিম। আমি দেশের ডাক খারবাড়ি যে বন্ধন খারবাড়ির নাম লেখলে না কেনে, এই মসজিদর বারে বন্ধন খারবাড়ির নাম লিস্ট করলাই না কেনে, বেনমাজির নাম ইটা তো বাদ, বেনমাজির নাম লেখলাই না কেনে, ডাক সারবাড়ি কিন্তু বেনমাজি বড় দোষী, ডাক সারবাড়ি থেকে বেনমাজি বড় দোষী, হিগুর নাম নাই কি নাইনটি পার্সেন্ট ন গীতা নাই। আমার মা থোড়া যদি ডাক সারাবাড়ির নাম না রেড লিস্টে লেখছো তে বন্ধনের লেখতায়, সেলফ হেল্প লেখতায়, এর বাদে বেনমাজি নাম তো লিস্টে আইতো। উদলা বেটি গেছে যে বাজারও হিগুর নামও তো আইতো, হিগু তো ক্রাইম, দিনের ক্রাইম, বিয়া বাড়ি তেনটা ইগু তো আইতো, খার লেম বাজলো খলম খমল খালি এখন মানুষ এখন আর কান খমল লইলেই মু বতে ভাই এটা মাত আমি ইটা দুনিয়া চলতো নাই আপনার আমি হাত সবে বইয়া চিন্তা করো কিতা কই আর আমি কইছি আগে আমারে আনছো আর আনতে নাই আমারে আল্লাহ আসতে কইয়া দোয়া ছাড়া কোনো উপায় রয়েছে না। আমরা দোয়া করতেও গিয়া বন্ধনের সুদর পয়সা একটা দোয়া করবাই, খতমের পয়সা সুদর পয়সা, বুখারি খতমের পয়সা সুদর পয়সা, কোরআন খতমের পয়সা সুদর পয়সা, আর কোরআন শরীফ বনছে মাত্র খতম পড়বার লাগে আর কিছু লাগে। মা মরছে চকুর তেল দিয়ে কান্দেন না সেফ দিয়ে কান্দেন কিতা কইতে মোল্লা ডাকিয়া লইয়া আইলে আজ আমরা বাবন তান্ত্রিক হয়ে গেছি। কত মা মারা গেলা এক হাজার টাকা দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা দিলাম পয়সা হইলে মেচা পড়াইলে হে গেল শিলচার আনা রইয়া বই হ্যাঁ বই রয়েছে বারো বইয়া জানিস বিড়ি খান মেচা হলো খতম পড়টা যে বাবনে যে পূজা করে হেবার হেবার বই রয়েছে। আমি পড়া কোরআন শরীফ পড়া জানি না কি আমার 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 বাড়িত ময়ত আমার বাসার মারা বারোটার সময় আমি ময়ত হয়ে আছি বাড়িত। আজ আমি কইছি খতম গেলে পড়তাম তুমি মোল্লা দিয়ে করতে না সবে পড়া কুলুয়ালো তো পড়িতে আর পড়ো বাদ দাও আস্তা করে না বল জানো না কিতা লাগি কোরআন শিকিলায় না কিতার লাগি আমরা বা আমরা বেদিন নি কোনো যে আমরা বাবনে কত পড়া আবার তা পড়তে পারতাম আর গীতা পড়তে পারতাম না, এটা তো কিছু কথা নাই। আমরা গুলামেও পড়তে পারে সৌদিও পড়তে পারেন। আমরা কোরআন শরীফ হয় কিনা কিতার লাগি আমরা বাবন তান্ত্রিক কই দুর্গা পূজা তো জিও লাগবো আমরা পড়িতাম, আমরা সারা কোরআন শরীফ পড়ি না কি আমরা খানো গিয়া আজিছি খালি মানো মা মা মারা গেল কোরআন শরীফ পড়িলাম, বাপ মারা কোরআন আর কোরআন শরীফ না কি ইকান ইকান যেমন তাসা তৈলাম আর ইকান খুলিও না চাইয়া ইকান চাইলেও সব চইলেও সব হুঙ্গিলেও সব।
ইকান্ডে খতম। আর হাফিজ হলে কোরআন হাফিজ জোর লাগি আর মূল্যায়ন দিয়ে তাবিজ দেখবার লাগি আর কিছু লাগি নাই নি ইকান ও শেষ নি কানোর খাম না। আমি বেমার বড় বড় বেমার ক্যান্সারে ধরছে, আজ ভাই আজ চলে হাওয়ার মিঠাই, যত বড় চিল্লাই তো গলার গুড়ি দিছিলে ওগু বড় ওয়াইজ ইত্যাদি চলতো না, ইলা ওয়াইজটি চলতো না, দিন বাঁশি দিয়ে সুর সারেগামা খুদি হইতো না। মাত বালা বালা ওয়াইজ আর হয় যায় গো সুর বাদ দেও। আমার আগুন লাগছে, ও কইছে আগুন লাগাইয়া দিল, আমি দেখি আর না না আমতা দেশ সুন্দর স্পেন হইয়া আসছে সব রইবাই আখতাও দিদি কোনো আব্বারা আমারে আমার কোনে মানুষে কইছে ও ঘরের মধ্যে আমার ফোন করতে আমার আই বিয়ে কইছে আমি চাচা আমার যাইবাই নি আপনি জিয়ত কি গোবা ও পার্সোনালের বোর্ডের মিটিং আমি আমি তো আমার কোনো মেম্বারও না এটাও না কিতো হয়েছে রে না পারমিশন মনে পাইতে না কিতা মাতোস এস পি অফিস থাকি যত ডিসি হইতে পারি পাসবুক রাখবো নি যাইতে কিতা মাতোস খাদিমান জিও খালি সাইড থাকি সোয়া করে যাইতে পাসবুক রাখবো নি যাইতে কিতা মাতর এইটা আগুন লাগাইস না কই আর সোয়া করে খালি পাসবুক লাগবো নি আগুন লাগাইস না কই আর মাটি আর না লড়িস না লড়তে লড়িয়ার না পেশ আপনি বেরোয়া যাইও না নিয়া অত বেরোয়া যাইও না অত একবার দিও না আমরা বেরোয়া যাইও না নিয়া যেটা মনে চায় তা করডা লড়িয়ার না করি দিও না লড়িতে পারতাম না হলতা নিয়া করডায় এই হিবা দিতাম চাইয়ার না আমি মাতা মাঝে চ্যাপ্টারও নাই আমি সুজা মারছি তসবির ধরো আল্লাহ কইতা রাব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযু ওয়াকিলা, আল্লাহর ওকিল ধরো। আল্লাহ লা হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এখন চ্যালেঞ্জ খাইলো দিছি সদিনকে বাসা যদি এখন যদি ন কই কয়জন কইতে পারবা আল্লাহ নিরানব্বই নাম দশ মিনিটের ভিতরে কয়জন আছো খোঁজাই আইজ চ্যালেঞ্জ দিলাম কেউ খে বাঁচাইতো সারা মুসলমান আল্লাহ নিরানব্বই নাম করা নাই, নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ নাই, জিরো পার্সেন্ট চলে। এই আল্লাহ কিতালাই বাঁচাই কি দরকার লাগছে আল্লাহ বাঁচাইতা? আল্লাহ তো সবরু আল্লাহ। ইলা যদি যায় ভাই অত হাওয়ার মিঠাই ওয়াজ বাদ দেও না। ইসু দেখাল খিচা দিয়ে কিতা করতাম আমি, বদল কিতা করতাম, আল্লাহর নামও নাই, নবীর নাম তো থইও দিলাম, সারা নবীর পাগল দুনিয়া দূরাইয়ার জুলুস লইয়া পাগল হয়ে গেলাম, নমাজ পড়েন না তিন জুলুসও দৌড়ার মাল জয় সিয়ার আমল বান্ধিলাম গিরি আমল আদিম লাগাইয়া নমাজও নাই তার, নমাজ পড়া জুলুস পড়ো, নমাজ জানেন না মাই বা মা আমার খালে আল্লাহকে সারা জুতা বান্ধিয়া দাও। আলহামদুলিল্লাহ আমি তাইফের ময়দানে কইমা আসলাম, আমি মনে করবো তাইফের ময়দানে আসলাম, আমি যাই গেল ইয়া শুক্রিয়া যাই গিয়া, আমার কিছু ধরো আমি কোনো ডরাই না, আমি আলম আমার মা যদি বলে তো কও ছ পিসের জুতা লইমু মাথা ফাটাও খাটিলাও যদি শুক্রিয়া যাই মুখে আল্লাহ শুক্রিয়া। আমি এ দুনিয়া ये महफिल মেরে কাম করনা है, আমি তা খাবন লইয়া আসছি, আমি খাবন লইয়া বিজয় দুইয়া তুইয়া ফিরিস্টর করি তো আমার খাবন, এই বেইমান দুনিয়াতে আমার ইচ্ছা নাই থাকার না। ভাই এখন ওয়াদা করো দশ দিনের দশ দিনে একদিনে দশ নাম ওয়াদা করো, দশ দিনে একশো নাম শিখিবাই, সবে ওয়াদা করো দশ দিনে একশো নাম, কমসে কম অতখান নাম তো লইয়া দাও আল্লাহর নাম একশো নাম শিখো। আল্লাহর নিরানব্বই নাম জানো না, মুসলমানি দাবি করো, আলিম উলামা থেকে লইয়া হাফিজ থেকে লইয়া শেখ থেকে লইয়া আমির থেকে লইয়া জালিম থেকে খেও কিতাই করায়। গতিকে ভাই আমি আমার লাগি কইয়ার না, আমার লাগি কইয়ার, আমি তো কই না মানুষ অত বউ চেয়ার বয়াইল কি তোমারে, তুমি তো কিতার লাগি কইলাই, কিতার লাগি তোমারে বইলে খাল বাত আমার যে আল্লাহ জিকায় হাড্ডি গুড়া করবো আমার নিয়া কি আমার জিম্মাদারি কইছে আল্লাহ কুল্লকুম রাইন বকুল আমার এখানে শিকাইয়া দিছে, অমুক করে ফয়দা করছে আল্লাহ বাসান দিয়ে দিছে, মাইক তৈয়ার করা মানুষ মানুষে তবলি মানুষ গিয়া তুকাইয়া আনের, তোমারে মাইক মানুষ হাজির করিয়া দিয়ে যদি কও না ই হাড্ডির ই গুরুজোর বাড়ি খেয়ে লইব, মাইক আনিয়া দিছে, মানুষ হাজির করিয়া দিছে। আল্লাহ নবী আমার বাবা গিয়া মানুষ গড়ে গড়ে তুকাইছেন, সবে ঘুরিয়ে করে তুকাইতরা, আমারে মাইক দিয়া নিয়া দিছে, মহফিল তৈয়ার করে দিয়ে লাইট দিছে, ফ্যান দিছে, সুন্দর বাতাবরণ সৃষ্টি করিয়া আনিয়া দিছে। এর বাদে যদি খ না তা আমার হাড্ডি আল্লাহ গুড়া করো, তো আমি তোমার ফিট বাঁচাইতাম। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সওয়াল করবো আল্লাহ, আমার তো ফিট আমি বাঁচাই লাগবো ভাই, খবরের তো সওয়াল দাম বাঁচাই লাগবো। আমি আমার জিন্দা আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হজ্জাতুল বিদা কইছে আল্লাহুম্মা শাহাদ আল্লাহুম্মা তিন, আমি আমি ফসাই হাল বাল্লাগতু হাল বাল্লাগতু, আমি ফসাইছি না আল্লাহ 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 ফসাইছি আমি, আমরা তো কইতাম পারতাম না কিতা ফসাইছি, দরবার করিয়া খা খা করিয়া মায়ের করিয়া।